ARiF JtV-তে স্বাগতম। আপনারা আমার ক্যামেরার সামনে দেখতেছেন একটি ছাগল এবং তার ছাগল ছানা, সেই সঙ্গে ছাগলের মালিককে দেখতে পাচ্তেছেন। এই সম্পর্কে ছাগলের যে মালিক তার সঙ্গে আমি কিছু কথা বলবো, আপনারা শুনুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। আপনার সামনে যে ছাগলটা এবং ছাগল ছানাটা দেখতেছি সেই সম্পর্কে দু একটি কথা আপনাকে জিজ্ঞেস করব। এটা এর মাটা কতদিন আগে আপনি কিনছেন?
এই এক বছর।
এক বছর। কত দিয়ে কিনছিলেন?
সাতান্নশো টাকা।
সাতান্নশো টাকা দিয়ে কিনেছেন, তাই না?
জি।
তো এর যে বাচ্চাটা হলো, এ বাচ্চার বয়স কত এখন?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এটা ছেলে।
ছেলে বাচ্চা না? এখন আপনার এটাতে সাতান্নশো দিয়ে কিনছেন, এখন যদি আপনি বিক্রি করেন এই মুহূর্তে এই মা এবং ছেলে মিলিয়ে কতটা হতে পারে?
বিশ আপ হবে,
বিশ হাজার আপ হবে।
আপ হবে।
আপনারা সুধী দর্শক দেখতেছেন যে আসলে যদি যত্ন করা যায় বেশি লাগে না। এই ছাগলটা সাতান্নশো, অর্থাৎ পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে উনি কিনছেন। এখন একটা বাচ্চা হয়েছে, এখন উনি বলতেছে বিশ হাজার টাকা হবে। এটা যদি আপনি আরও এক বছর পোষেন তাহলে কীরকম হতে পারে?
এক বছর পুষলে তিরিশ
তিরিশ? আমার তো মনে হয় বেশি হবে,
তিরিশ আর কি।
তিরিশ। তা এটা কি আপনি খুব শখ করে লাগাইছেন নাকি?
জি।
আপনার কি ভবিষ্যৎ চিন্তাভাবনা আছে যে আরও বাড়ানোর?
এটা দিয়ে খরচ বাড়ানোর চিন্তা না আছে।
বাড়ানোর চিন্তাভাবনা আছে। আমরা আপনার সফলতা কামনা করতেছি যে আপনার আস্তে আস্তে আরও বাড়ুক। এটা বছরে কয়বার বাচ্চা দেয় এটা শুনছেন কি?
এটা তো এই পরশু দিন দেখালাম এবারে।
ও, আপনি আবার এটা হিট হয়েছিল, গরম হয়েছিল আর কি, যাই হোক যেটাকে বলে আর কি।
হ্যাঁ
তাহলে সেই হিসাবে বোঝা যাচ্ছে যে বছরে দুইবার বাচ্চা দেবে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা রাকিবুল ভাই, আপনাকে খুবই ভালো লাগলো, সেই সঙ্গে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আমরা বাচ্চাটাকে আরেকবার একটু ভালো করে দেখতে চাই, এদিকে সামনে দেন। আচ্ছা, এর কি নাম টাম রাখছেন নাকি কোনো?
এর নাম রাখা এখনো হয় নাই।
ও নাম রাখেন নাই, এরও নাম রাখেন নাই।
না,
ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা জাতটা কি? এটা কি জাত?
এটা হলো রাম তোতা মিলি, মানে ক্রস ক্রস।
রাম রাম তোতাপুরি ক্রস। এইটা
আর এটা হলো অরিজিনাল ইয়া তোতাপুরি, তোতাপুরি,
এটা কি অরিজিনাল? এটা অরিজিনাল, এর বাচ্চাটা অরিজিনাল তোতাপুরি।
তোতাপুরি।
এটা অরিজিনাল আপনি কিভাবে বুঝলেন?
এটা তোতাপুরি, এটা জাত।
না না, সেটা কিভাবে বোঝা গেল যে এটা অরিজিনাল?
এটা অরিজিনাল যে মা ইয়া নাকটা যে তোতা।
দেখি নাক, হ্যাঁ নাকটা উঠান দেখি। ও, এটা অরিজিনাল। উনি বলতেছে যে এটা অরিজিনাল তোতাপুরি, আর এটা হলো ক্রস, আপনি যেটা বলতেছেন
এটা হলো ফিফটি পার্সেন্ট
এটা হলো ফিফটি পার্সেন্ট
তোতা এবং ইয়া রাম ফিফটি পার্সেন্ট।
তোতা এবং রাম, আর এর বাচ্চাটা একশো পার্সেন্ট নাকি? কিন্তু আপনারা এই যে দেখতেছি শিং একটা কারণ ছোট একটা বড়, তার কারণ এটা কিভাবে ভাঙলেন?
ওটা ভাঙি গেছে।
এটা যে যে শিংটা দেখা যাচ্ছে।
ওটা কীভাবে ভাঙছে এখন?
আচ্ছা, কি কি খাওয়ান সেটা তো বললেন না।
আলু ভাত ভুসি,
না মানে ঘাস ছাড়া বাড়তি কি খাবার খাওয়ান?
আলু ভাত ভুসি, এইগুলো ভাত ভুসি
আলু, আলু ভাত ভুসি, তাতে আপনার সারাদিনে কয় টাকার খায় এরকম বাড়তি?
কি আর খায়, পঞ্চাশ ষাট টাকা
মানে এরকম খাওয়াইতে হয় আর কি। ভুসি কতটুকু করে খাওয়ান?
পরিমাণ মতো আঞ্জুল।
আচ্ছা, না খুবই ভালো লাগলো। আপনি বাইরের দর্শকের জন্য কি বলবেন যে সবাই এরকম দুই একটা করে ইয়ে পুষুক?
অবশ্যই সবাই উদ্যোগ নোক।
না, আমার কথা যে এরকম সবাই যদি শখ করি এরকম পোষে তাহলে লাভ আছে, আপনার শখও পূরণ হচ্ছে এবং এটা লাভও হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি কি দেখতে আসছেন নাকি? আপনিও দেখতে আসছেন? হ্যাঁ আপা, আপনি কি দেখার জন্য আসছেন? আচ্ছা বাবা, দেখার জন্য আসছো? ইনি খুব আদর করে না?
দেখি এলা মানুষ মেলা, জনগণ মেলা দেখি আবার দেখি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।